তো করছি, তারপরে তুই 5 লাখ টাকা আমাকে কেন দিবি?
আমি জামালের বিয়া করলে জিতুম নাকি ঠকুম, সত্যি করে ক।
আল্লাহর সৃষ্টির সেবা করতে পারছি, আমি কত ভাগ্যবান।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, চারিদিকে কিন্তু জামালের শত্রু বেড়েই চলেছে। জামালের শত্রু চারিদিকে কিন্তু আস্তে আস্তে বাড়তেই চলেছে এবং অন্যদিকে মরিয়মও কিন্তু জামালকে বিয়ে করার একটা প্ল্যান করতেছে। জামাল কি মুখের প্লাস্টিক সার্জারি করাবে নাকি জামাল কি আগের রূপে, অর্থাৎ তার যেই আসল রূপটা, অর্থাৎ তার বদসুরত নাটকটির নাম তো এমনিই হয়নি, জামালের দেখতে অসুন্দর কারণেই কিন্তু বদসুরত নাটকটির নাম বদসুরত দেওয়া হয়েছে। তো জামাল কি তার আগের রূপে ফিরে আসতে পারবে নাকি প্লাস্টিক সার্জারি করে, এবং প্লাস্টিক সার্জারি করতে আসলে কি 10 লাখ টাকা লাগবে নাকি কি ঘটবে, এটা বদসুরত নাটক এই নাটকটির 8 নাম্বার এপিসোডে কিংবা 8 নাম্বার পর্বতে, এবং কি করলে আপনারা এই বদসুরত নাটকটির 8 নাম্বার এপিসোড সবার আগে দেখতে পারবেন এবং ইগল টিম আপনাদের মাঝে নাটকটি আপনাদের মাঝে কত তারিখে রিলিজ করবে বিস্তারিত আজকের ভিডিওতে সবকিছু জানিয়ে দেব। আজকের ভিডিওটাকে এক সেকেন্ডও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। তো বেশি কথা বলবো না, প্রথমেই মূল পয়েন্টে দিয়েই শুরু করব। তো বন্ধুরা, এই বদসুরত নাটকটি কবে আসবে এটা জানার জন্য আপনারা অনেকেই বেকুল হয়ে আছেন। বন্ধুরা, এই বদসুরত নাটকটি কিন্তু আজ থেকে 3 দিন পর গিয়ে আসবে, অর্থাৎ আজকে 16 তারিখ, 18 তারিখে কিংবা 19 তারিখে দুপুর 3:30-এর দিকে ইগল ইসলামিক ইউটিউব চ্যানেল কিন্তু আপনারা এই বদসুরত নাটকটির 8 নাম্বার এপিসোড কিংবা 8 নাম্বার পর্ব দেখতে পারবেন। আর আমি জানি আপনারা এত দেরি করতে চাচ্ছেন না, আপনারা যারা যারা এত দেরি করতে চাচ্ছেন না তারা আজকে আমাদের এই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে জানান যে ভাই আমরা আগামীকাল দেখতে চাই। আজকের এই ভিডিওতে যদি আপনারা 1000 লাইক এবং 100টা কমেন্ট পূরণ করে দিতে পারেন এবং 2000 সাবস্ক্রাইবার যদি কমপ্লিট করে দিতে পারেন, তাহলে কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা আগামীকাল আপনাদের মাঝে এই বদসুরত নাটকটি 8 নাম্বার পর্ব রিলিজ করে দিব। তাই কমেন্টের মাধ্যমে আপনারা সবাই বলুন ভাই আগামীকাল দুপুর 3টার দিকে কিংবা 3:30টার দিকে চাই, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে 2000 সাবস্ক্রাইবার আজকে আমাদের এই চ্যানেলটি আপনারা 2000 মানুষ অবশ্যই সাবস্ক্রাইব করবে। আপনারা যারা যারা সাবস্ক্রাইব করবেন তারাই কিন্তু এই বদসুরত নাটকটি আমাদের চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন, তাই সাবস্ক্রাইব করে রাখাটা আপনাদের জরুরি। এবং 1000 লাইকের চ্যালেঞ্জ দিলাম আপনাদের, অবশ্যই 1000 লাইক এবং 100টা কমেন্ট আপনারা পূরণ করবেন, তাহলে কিন্তু আমরা আগামীকাল আপনাদের মাঝে বদসুরত নাটকটির 8 নাম্বার এপিসোড কিংবা 8 নাম্বার পর্ব রিলিজ করে দিব। আর আগামীকালই দিব নাকি কমেন্টের মাধ্যমে বলেই 100 কমেন্ট পূরণ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।